স সজ্জের সি, র আলিফ জবর র, সিরাতাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে একটি বিষয় জানাতে চাচ্ছি, সেটা হলো আমরা নামাজ পড়ি, আর নামাজ ভাঙ্গার এক নাম্বার যে কারণটা, প্রথমটা হলো নামাজে অশুদ্ধ পড়া। তাহলে আমরা অনেকেই সূরাতুল ফাতিহা পড়ি এবং সূরার মধ্যে সূরা ফাতিহা পড়তেই হবে নামাজের মধ্যে। সূরা ফাতিহা কি আমরা আসলে শুদ্ধভাবে পড়তে পারি কি না? এমনও হয় যে আমরা শুদ্ধ, আমি মনে করছি শুদ্ধ হচ্ছে, আসলে মানুষকে কীভাবে জানাবো যে শুদ্ধ হচ্ছে কিনা? অনেকেই লজ্জা শরমে আমরা মানুষের কাছে যেতে পারি না। তো একটি বিষয়, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে। আমি চাচ্ছি এই সকল মানুষদের কাছ থেকে আমরা যেন সুন্দর একটি কিছু শিক্ষা দিতে পারি। সেটা হলো যে এখন আর মানুষের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনি যেহেতু বাসায় শুয়ে আছেন, মোবাইলটা টাচফোন অত হাতে নিয়ে অবশ্যই সময় নষ্ট করছেন। তো আপনি সূরাতুল ফাতিহাটা কীভাবে শুদ্ধভাবে পড়বেন অথবা আপনি পারেন কীভাবে শুদ্ধরা শুদ্ধ নাকি ভুল হচ্ছে আপনারা অবশ্যই কীভাবে জানবেন, এটা আপনি খেয়াল করুন। প্রথমে আমি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে দেখেন, এই যে আমি পেন্সিল দিয়ে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ টান হবে, হ্যাঁ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আ, এই যে আ টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হবে অবশ্যই। রব্বিল আলামিন, এখানে টান হবে, একটু টান টান বেশি করে দিন, তিন আলিফ টান হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আপনি বারবার এই আয়াতটা শুনবেন আর আপনারটা পড়বেন, দেখবেন একসাথে মিলিয়ে আসলে এটার সাথে এক হচ্ছে কিনা। এরপরে দেখুন, আল্লাহ রটা কিন্তু পুর হবে, হা হারা হাই হতি হারা উচ্চারণ করতে হবে গলার মাঝখান থেকে। আল্লাহ মা, মা একালিফ টান হবে, মা খারা জবর, মা নির রহিম, এই নুন এ র ধরবে, রটা মোটা হবে। আর রহমানির রহিম, আর রহ আর রহমানির রহিম। এরপরে দেখুন মা টান হবে কেন, এই খারা জবর, এখানে খারা জবর আছে, এখানে খারা জবর ছিল, এখানে খারা জবর ছিল, তো যেখানে খারা জবর আসবে অবশ্যই অবশ্যই টান দিতে হবে। মালিকি ইয়াউমিদ্দিন, কিয়াও মালি, এটা একসাথে পড়বেন, মালি কিয়াও, কাফের সাথে মিলিয়ে পড়বেন, মালিকি ইয়াউমিদ্দিন, এরপরে দেখুন ই ইয়া ইয়া এটা টান হবে, কারণ কি জানেন, জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে তাহলে এক আলিফ টানিয়ে পড়িতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়া ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়া এক আলিফ টান হবে, নাস্তাঈন ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস, এটা হা, এটা হলো হা, হাটারে অবশ্যই একটু আওয়াজ দিতে হবে। ইহদিনাস সদ, সদ অবশ্যই অবশ্যই উচ্চারণ করতে হবে। ইহদিনাস সিরা, রটা পুর হবে, রটা পুর হবে এবং টান হবে এক আলিফ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তল। অনেকেই বলে ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল যদি বলেন তাহলে নামাজ হবে না, তাল হলে হবে না, কারণ এখানে তো আছে। আপনি যদি এখন তা তটাকে তা বানান তাহলে নামাজ হবে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরপরে সদ, অনেকে সিরাতাল্লাযীনা কয়, সিরাতাল্লাযীনা কোনোটাই হবে না, শুদ্ধ হলো সদ, সিরাতাল হবে না, সিরাতল হবে। সিরাতাল মুস্তা সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা আন, হামজা নুন জবর আন, আমতা, আন গুন্না হবে না, আন গুন্না হবে না, এখন ইজহারে হরফ আসছে। আন আমতা, আন আমতা আলাইহিম, একসাথে আবার পড়ছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা, জি টান হবে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল গায়রিল মাগদু, মাগদু টান হবে, দদ উচ্চারণ হবে, গায়ন উচ্চারণ হবে, মাগদু হবে না, মাগদু অনেকেই কয় মাগদু, কোনোটা এটা হবে না। মাগদুবি আলাইহিম, আলাই আইন উচ্চারণ করতে হবে, আলাইহিম ওয়ালা দ ওয়ালা, অনেকে ওয়ালা দল্লিন করে, ওয়ালা দল্লিন। আমি আবার শুরু থেকে বলছি, আপনি অবশ্যই খেয়াল রাখবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। অনেকে আলাইহিম কয়, লম্বা লম্বা হবে না, আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আশা করি এই ভিডিওটা আপনার কাজে লাগবে। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, সেটা হলো অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনি শেয়ার করে দিবেন। আপনার দ্বারাতে যদি আর একটা মানুষ এই ভিডিওটা পায়, যদি আমল করতে পারে শুদ্ধভাবে, তাহলে কিয়ামত পর্যন্ত, আপনি মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরেও, মৃত্যুর আগে এবং পরে সব নেকি আপনি আমল নামা লিখতে থাকবে ফেরেশতারা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর প্রতিদিনই আমাকে আমার এই চ্যানেলগুলো খেয়াল রাখবেন। আমি প্রতিদিনই ইনশাল্লাহ আপনাদের সাথে এক একটা ভিডিও শেয়ার করব যে আপনারা শুদ্ধভাবে কোরআন কি পড়তে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে আরও অন্য অন্য জরুরি মাসালা, জরুরি দোয়াগুলো শিক্ষা দেবো। আমি চাচ্ছি দশটি সূরা মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।